হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশ থেকে মক এপিকের ওপরে ক্লাস নেব। এটা একটা লিটারেরি টার্মস এবং তোমাদের লিটারেরি টার্মসগুলো তোমাদের হচ্ছে ইউনিট ওয়ান থেকে রয়েছে। তোমাদের আমি এক এক করে রোজই কিছু না কিছু মানে কোনো না কোনো একটা টার্ম নিয়ে আলোচনা করি। ঠিক আজকেও তেমনই আমি তোমাদের মক এপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাসে যাওয়ার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনো চলছে। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? নাম্বার দুটো এখানে লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। এবং তোমরা যারা ভাবছো যে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে, তারা দেরি না করে ঝটপট আমাদের এই নাম্বারে যোগাযোগ করে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের কোর্স ফি হচ্ছে নশো নিরানব্বই টাকা, যেটা শুরু থেকেই ছিল। এখন জয়েন করলেও সেই সেম অ্যামাউন্টটাই কিন্তু পে করতে হবে এবং তোমরা লাস্ট সিক্স মান্থসের নোট কিন্তু একেবারেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? চলো দেরি না করে ক্লাসটি শুরু করে দিই, ঠিক আছে? দেখো আজকের টপিক যেটা শুরুতেই বললাম যে মক এপিক। দেখো এপিক আমরা শুনেছি, বাট মক এপিকটা কি, তাই না? মক, দেখো মক কথাটার মধ্যেই কিন্তু বিদ্রুপ করা, তাচ্ছিল্য করা, তাই না, ব্যঙ্গ করা, এগুলো লুকিয়ে আছে। তো এই মক এপিককে এটাকে আরো অনেক নামে বলা হয়। এটাকে মক হিরোইক এপিকও বলে, আবার মক কমিক এপিকও বলে, ঠিক আছে? বেসিক্যালি এখানে একটা কমিক একটা সেন্স তৈরি করা হয় এবং মনে করো মানে এই লিটারেরি টার্মটার মাধ্যমে কোনো একটা আর কি মানে গল্পের হিরোকে বলো বা হিরোইনকে বলো, তাকে মক করা হয়, ঠিক আছে? তাকে ব্যঙ্গ করা হয়, তাকে আর কি ক্রিটিসাইজ করা হয়ে থাকে হিরো বা হিরোইনকে, অথবা তাদের কোনো কোয়ালিটিকে, তাদের কোনো চারিত্রিক কোনো যদি থাকে এরকম বৈশিষ্ট্য। মনে করো যে কেউ, আমরা মেলাপ্রপিজমে পড়েছিলাম যে সেখানে হচ্ছে কি মানে একজন ছিলেন যিনি হচ্ছে মানে তার যেটা তিনি বলতে চান, যেই ইংলিশ ওয়ার্ডটা তিনি উচ্চারণ করতে চান, তিনি তার বদলে তিনি অন্য একটা ওয়ার্ড উচ্চারণ করে ফেলছে। এভাবে কি তাকে মক করা হয়ে থাকে তার কথা দিয়ে, ঠিক আছে? ঠিক তেমনই মানে এই মক হিরোইক পোয়েম বা মক এপিকে হচ্ছে কি করা হয়ে থাকে, হিরো বা হিরোইনকে তার কোনো কোয়ালিটির জন্য তাকে মক করা হয়, তাকে ক্রিটিসাইজ করা হয়ে থাকে, ঠিক আছে? দেখো এখানে লিখেছি যে it is a technique of satire. এটা হচ্ছে স্যাটায়ার করা মানে ব্যঙ্গ করার একটা টেকনিক বলতে পারো। মানে এর মাধ্যমে অথার কি করে, গল্পের হিরো বা হিরোইনকে ব্যঙ্গ করে, এটা তার একটা টেকনিক, ঠিক আছে? Which uses, যেটি ব্যবহার হয় কিসে, Irony and sarcasm to mock its original subject by the elevated manner. অর্থাৎ মনে করো যে খুবই একটা মানে রিচ ভাবে, খুবই আর কি সুন্দরভাবে, খুবই মানে হাইফাই স্টাইলে, হ্যাঁ, এই কাজটা করা হয়ে থাকে। মানে এই যে মক করার যে ব্যাপারটা, ঠিক আছে, এই যে ব্যঙ্গ করা, তাচ্ছিল্য করার যে ব্যাপারটা, মানে কোনো একটা কাউকে বা কোনো একটা জিনিসকে তার অরিজিনাল ফর্ম থেকে আর কি তাকে ব্যঙ্গ করা বা তার যে আর কি তাকে মানে তার একটা কোনো চারিত্রিক দোষ বলো বা কোনো একটা খারাপ কিছুকে নিয়ে ব্যঙ্গ করা, সেটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, এটাই কিন্তু এই মক এপিকের একটা ক্যারেক্টারিস্টিক, ঠিক আছে। অর্থাৎ মোদ্দা ব্যাপারটা হচ্ছে এটা যে এখানে কি করা হচ্ছে, মক এপিকে কি করা হয়, এখানে গল্পের হিরো বলো বা হিরোইনকে বলো বা কোনো একটা জিনিসকে বলো, যদি এটা হিরো বা হিরোইনের ক্ষেত্রে যায় তবে তাদের কোনো একটা ক্যারেক্টারের জন্য বা তাদের চরিত্রের কোনো একটা ঘাটতি বা তাদের কোনো একটা আর কি চারিত্রিক একটা বৈশিষ্ট্য তাকে নিয়ে তাচ্ছিল্য করা হয়, তাকে নিয়ে ব্যঙ্গ করা হয়, ঠিক আছে। অথবা যদি কোনো একটা জিনিসকে নিয়ে মক করা হয়ে থাকে তবে সেই জিনিসটির যে অরিজিনাল ফর্ম, তার যে আসল যে রূপটা, তাকে তার থেকে তাকে বিকৃত করা হয়ে থাকে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু মক এপিকে আমরা এভাবে ব্যঙ্গের ব্যাপারটাকে খুব সুন্দর করে টেকনিক দিয়ে ইউজ করা হয়ে থাকে বাই অথার, ঠিক আছে। যদি আমরা এক্সাম্পল দেখি তবে তোমরা জানি না অনেকে পড়েছো কিনা, The Rape of the Lock. The Rape of the Lock হচ্ছে আলেকজান্ডার পোপের একটা খুব সুন্দর গল্প। এই গল্পের যে হিরোইন রয়েছে তাকে মেইনলি এখানে মক করা হয়েছে, কেননা এখানে মানে তার যখন মানে এই গল্পে কি দেখা যায় যে যেই চুল নিয়ে সে এত মানে আর কি অহংকার করে, যেই আর কি চুলের লক নিয়ে সে এতটা সে আর কি অ্যারোগেন্ট, সেই চুলের লকটাকেই কিন্তু কেউ একজন কেটে নেয়, ঠিক আছে। আরো অনেক কিছু রয়েছে এই গল্পটাতে যেখানে খুব সুন্দরভাবে অথার খুব টেকনিক দিয়ে কিন্তু হচ্ছে হিরোইনকে, হিরোইনের ক্যারেক্টারকে খুব সুন্দর করে এখানে মক করেছে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের হচ্ছে মক এপিকের আর কি মেন যেটা সারসংক্ষেপ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট একটা টপিক নিয়ে নিউ ক্লাসে। Thank you.